আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা আমরা কচু মুরগির নিচে ডিম দিয়ে ফুটিয়ে থাকি, কিন্তু বর্তমানে অনেকে দেশি মুরগির বাচ্চা টিকাতে পারে না। হয় শরীর থেকে পাখা বড় হয়ে যায়, পা শুকিয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমিয়ে মারা যায়, বিভিন্নভাবে দেশি মুরগির বাচ্চা মারা যায়। আমাদের সমাজের মানুষ মনে করে কুচু মুরগির নিচে অনেক বেশি ডিম দিয়ে যদি বাচ্চা ফুটায় তাহলে তারা অনেক বেশি বাচ্চা পাবে। এটা তাদের ভুল ধারণা। আপনি অনেক বেশি বাচ্চা ফুটিয়ে লাভ কি যদি আপনি বাচ্চাই টিকাতে না পারেন? যে কারণে দেশি মুরগির বাচ্চা টিকে না। আজকে আমি হাতে কলমে যুক্তি সহকারে বুঝিয়ে দেব এই এই ভুলগুলোর কারণে আপনি আপনার দেশি মুরগির বাচ্চা টিকাতে পারছেন না, আপনার দেশি মুরগির বাচ্চা মারা যাচ্ছে। অনেকে বলে বুঝতে পারি না। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝবেন না, না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব যেই কারণে আপনারা দেশি মুরগির বাচ্চা টিকাতে পারছেন না। আমাদের সমাজের অনেকেই দেশি মুরগির নিচে 15টা, 20টা, 25টাও ডিম দিয়ে থাকে। হ্যাঁ, আপনি ডিম দিতে পারেন, ডিমের সংখ্যা বৃদ্ধি করতে পারেন মুরগির আকার বড় সাইজ উপরে নির্ভর করে। মানে আপনি যে কুচু মুরগির নিচে ডিম দিবেন সেই মুরগির আকার ধরন অনুযায়ী আপনি ডিম দিতে পারেন। এখন আপনি আপনার কুচু মুরগির নিচে ডিম দিলেন, আপনার মা মুরগিটা হচ্ছে 10টা ডিম সামলাতে পারবে, মানে সে সঠিকভাবে 10টা ডিমে তা দিতে পারবে, বাকি 5টা ডিমে সঠিকভাবে হচ্ছে তা পড়ছে না, তাহলে আপনার ওই ডিমগুলো ডিমের ভিতরে বাচ্চা মারা যেতে পারে, ডিমগুলো থেকে বাচ্চা না হতে পারে, ফলে আপনার ডিম নষ্ট হবে। কারণ ডিম ফুটে বাচ্চা বের হওয়ার জন্য সঠিক তাপমাত্রা প্রয়োজন, সঠিক আর্দ্রতার প্রয়োজন। এখন আপনার মুরগি যে তা দিচ্ছে, আপনার ডিমগুলো যদি সঠিক তা না পায়, যদি সঠিক আর্দ্রতা না পায়, তাহলে মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে না। আমি ধরে নিলাম আপনার কচু মুরগির নিচে যতগুলো ডিম দিয়েছেন সেগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। দেশি মুরগির সুস্থতা, দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দেশি মুরগির বাচ্চা ভালো থাকা, সব কিছু নির্ভর করে হচ্ছে তাপের উপর। আপনার যে কোনো মুরগি তাপটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন মা মুরগির সাথে পালন করলে তো আমরা এক্সট্রা লাইটের কোনো তাপ দেই না। তাপটা পেয়ে থাকে যে মুরগিটার তাপ প্রয়োজন সেই মুরগিটা মায়ের বুকের নিচে থাকে, মায়ের পালকের নিচে থাকার ফলে তার শরীরটা গরম হয়ে যায় এবং কি সে সঠিক তাপ নেয়। এখন মা মুরগিটার ধারণ ক্ষমতা আছে বুকের নিচে 10টা বা 12টা বাচ্চা রাখার। আপনার যদি 20টা বাচ্চা ফুটে বের হয়ে যায় তাহলে আপনার 20টা বাচ্চাকে কিভাবে তাপ দিবে? যে বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পাবে না সে বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, সে বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে, তখন শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে, পা শুকিয়ে যাবে। কত আপডেট ওষুধ কত কিছু বের হয়েছে। আগে তো ওষুধ তেমন ছিল না, মানুষ দেশি মুরগিকে কিভাবে টিকাতো? তারা বুদ্ধিমত্তার সাথে কাজ করত, তারা কচু মুরগির নিচে অনেক বেশি ডিম দিত না, তারা লোভ করতো না। বর্তমান মানুষ মনে করে যে অনেক বেশি ডিম দিলে অনেক বেশি বাচ্চা পাবে, তার অনেক বেশি মুরগির বাচ্চা হবে। এটা ভুল ধারণা। আপনি বাচ্চা ফুটিয়ে লাভ কি যদি বাচ্চাই টিকাতে না পারেন? তাই সবসময় চেষ্টা করবেন কুচু মুরগির নিচে যদি 12টা ডিম দেওয়া যায় তাহলে আপনি 10টা ডিম দিবেন। সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাগুলো অ্যাকুরেটভাবে ফুটে বের হবে, আপনার বাচ্চাগুলো টিকে যাবে। আমি আবারও বলছি, আপনার কচু মুরগির সাইজ অনুযায়ী ডিম কম বা বেশি হতে পারে, কিন্তু সবসময় চেষ্টা করবেন যতগুলো আপনার মুরগির বাচ্চা সামলাতে পারবে তার চেয়ে কম ডিম দিতে। এরপর আমরা মারাত্মক যে ভুলটা করে থাকি, যেই ভুলের কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো ছোট ছোট হয়, দুর্বল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, সেই বিষয়গুলো আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ভালো মানের মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। যে কোনো ধরনের মুরগির বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছে, কিন্তু কমপক্ষে 100 পিস নিতে হবে। মূল কথা আলোচনা করা যাক। দেশি মুরগি 12টা, 15টা, 18টা ডিম পাড়ার পর তার কুচো চলে আসে। অনেক সময় কিছু মুরগির আবার কুচো আসে না, এটা জেনেটিক সমস্যার কারণে, কিন্তু দেশি মুরগির কুচো আসবে, এটা স্বাভাবিক নিয়ম, এটা হবেই। তো আমরা যে ভুলটা করি, ধরেন এই মুরগিটা নতুন ডিমে আসছে, সে ডিম পাড়া শুরু করেছে, তো একটা সময় ডিম পাড়া শেষ হলে সে কুচু আসবে। তো আমরা মনে করি মুরগির ডিমগুলো তো বীজ ডিম, আমরা হচ্ছে কুচু মুরগির নিচে দেই, তাহলে আমরা বাচ্চা পাবো। আমরা এই ভুলটাই করে থাকি। মুরগির প্রথম চালানের ডিম, দ্বিতীয় চালানের ডিম একটু ছোট হয়ে থাকে। ছোট মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে থাকে, অনেক সময় দুর্বল হয়ে থাকে প্রথম চালানের ডিম, দ্বিতীয় চালানের ডিম। তো আপনি চেষ্টা করবেন সব সময় তৃতীয় চালান, চতুর্থ চালান এগুলো থেকে বাচ্চা ফুটাতে। এগুলোর বাচ্চার গুণগত মান ভালো হয়, বাচ্চা খুব স্ট্রং হয়। মুরগি মাত্র সবে ডিমে আসছে, সেই ডিমে যদি আপনি কুচু মুরগি নিচে দিয়ে দেন, সেগুলো থেকে যদি আপনি বাচ্চা পান, ওই বাচ্চার গুণগত মান তেমন একটা ভালো হবে না, কারণ বাচ্চাগুলো ছোট ছোট হবে, বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম হতে পারে, বাচ্চাগুলো দুর্বল হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন দ্বিতীয় চালানের পর থেকে যে ডিমগুলো পাবেন সেগুলো কুচু মুরগির নিচে দেওয়া, আর প্রথম চালানের যে ডিম, দ্বিতীয় চালানের যে ডিম, সেগুলো আপনি খেয়ে ফেলবেন, এটাই উত্তম। সবসময় চেষ্টা করবেন যেই মুরগিটা আগে থেকে কুচো বসেছে, অভিজ্ঞ, সেই মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফুটাতে। কারণ অনেক সময় নতুন মুরগি যেটা সবে মাত্র একবার দুইবার কুচুতে এসেছে, তারা সঠিকভাবে তা দিতে পারে না, তারা সঠিকভাবে তা দিতে সক্ষম না। তাই চেষ্টা করবেন এইভাবে মুরগির নিচে ডিম দিতে, তাহলে আপনারা ডিম থেকে ভালো বাচ্চা পাবেন, আপনাদের বাচ্চা টিকে যাবে, মারা যাওয়ার সম্ভাবনা হবে না। বিশ্বাস করুন, দেশি মুরগির বাচ্চাকে টিকাতে তেমন কোনো ওষুধের প্রয়োজন হয় না। প্রয়োজন হচ্ছে সঠিক বাচ্চা নির্বাচন করা, মানে কতগুলো ডিম দিবেন, কতগুলো বাচ্চা ফুটাবেন, যেন মা মুরগিটা ভালোভাবে তাপ দিতে পারে সেদিক খেয়াল রাখবেন। আর খাবারটা গুরুত্ব দিতে হবে দেশি মুরগির বাচ্চাকে। আমরা ধান, চাল, ভাত অনেকে দিয়ে দেই, এটা করবেন না। কমপক্ষে 1 থেকে 35 দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড দেবেন। এভাবে যদি আপনারা দেশি মুরগির বাচ্চাকে পালন করেন, আপনাদের দেশি মুরগির বাচ্চা টিকবে, আপনাদের দেশি মুরগির বাচ্চা মারা যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে, শরীর থেকে পাখা বড় হবে না, ঝিমি ঝিমি মারা যাবে না, আপনার দেশি মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে, আপনার দেশি মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। নিয়ম কিছু টেকনিক মেনে চললে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি রুলস না মানেন আপনি কখনোই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে, আমার যুক্তিসম্মত কথা কি আপনাদের মনে হয়েছে? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, আর প্লিজ কমেন্ট করুন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই জানিয়ে দেবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।